আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনারেবল প্রেসিডেন্ট, এক্সিকিউটিভ বডির সকল মেম্বার, সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের প্রেসিডেন্ট মহোদয় যে প্ল্যান প্রোগ্রাম করেছে, যেটা আগামী 6 মাসের ম্যানিফেস্টো এবং প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরলো, আমি অন্তর অন্তঃস্থল থেকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এরকম 6 মাস অন্তর অন্তর প্ল্যান প্রোগ্রাম এবং আপনাদেরকে জানানো অবশ্যই বিরল ঘটনা এবং যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করি। আমি আবারও প্রেসিডেন্টকে ধন্যবাদ দিলাম এবং পাইওনিয়ার লিগ কমিটির চেয়ারম্যান বানাতে আমাকে যে বানিয়েছে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং ফুলেল শুভেচ্ছা দিয়ে জ্ঞাপন করতেছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। পাশাপাশি এত বড় গুরুদায়িত্ব দিয়েছে আমাকে, আমি ইনশাআল্লাহ অবশ্যই ওনার কমান্ড মেনে যে ইনস্ট্রাকশন দিবে ইনস্ট্রাকশনকে যথাযথভাবে পালন করার চেষ্টা করব। আমাকে একটি কথা বলেছেন প্রেসিডেন্ট মহোদয়, এটা হচ্ছে আপনার সাউথ আর নর্থকে ভাগ করে দেওয়ার জন্য। সাউথ আর নর্থকে ভাগ করে ইনশাআল্লাহ পাইনিয়ারের জাগরণ অনতি বিলম্বে স্টার্ট হবে এবং আমরা হোপফুলি আশা করতেছি যে অক্টোবরের লাস্টের দিকে আমরা এই টুর্নামেন্ট চালাতে সক্ষম হব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আমার অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন ফাহাদ করিম ভাই, ভাইস প্রেসিডেন্ট সাহেব, বাংলাদেশ ফুটবল ফেডারেশন, ওনাকে অনুরোধ জানাবো উনি যেমন আমাদের পাইনিয়ারের দিকে খেয়াল করে একটা ভালো স্পন্সর জগিয়ে দিবেন এবং জোগাড় করে দিবেন, এটাই আশা এবং প্রত্যাশা করতেছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যে গুরুদায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, প্রেসিডেন্ট মহোদয়কে ইনশাআল্লাহ নিষ্ঠার সহিত পালন করার চেষ্টা করব। এবং টেন্টেটিভ টাইমটা আমি বলতেছি অক্টোবরের লাস্টের দিকে করার চিন্তা আমাদের আছে, অ্যাপ্রক্স মোর অর লেস tentative টাইমটা সেটাই। এবং পাশাপাশি আপনারা জানেন যে 73টা টিম এই পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে এবং রেজিস্ট্রেশনের টাইম ফ্রেমটাও শেষ হয়ে গিয়েছে, রেজিস্ট্রেশনের সময়টাও শেষ। আশা করতেছি 73টা টিম নিয়ে পাইওনিয়ার, আপনি জানেন যে grassroot level to top level পর্যন্ত সবচেয়ে ইম্পর্টেন্ট পাইনিয়ারের কোনো বিকল্প নাই। পাইওনিয়ার থেকে পাইপলাইনে অনেক প্লেয়ার আসে এবং পর্যায়ক্রমে তারা ন্যাশনাল টিমে যায়। তা আমি আশা করতেছি যে আপনাদের সকল সহযোগিতা সাথে নিয়ে পাশে থাকবেন আপনারা এবং এই সহযোগিতায় হাত বাড়িয়ে দিবেন, এটাই আশা করতেছি। তা আমি অক্টোবরের শেষে স্টার্ট করবো ইনশাআল্লাহ প্রেসিডেন্ট মহোদয়ের সাথে আলোচনা করে। তা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।